বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সিরাজ টেক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা ডুপ্লেক্সের মতো বাড়ির ডিজাইন নিয়ে আসছি, যেটির আপনার প্রথম ফ্লোর হচ্ছে কাস্টিং করা, ঢালাই করা এবং দ্বিতীয় ফ্লোরটি টিন শেড দ্বারা করা, অর্থাৎ যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল ট্যালি শিটগুলো পাওয়া যায় এটার দ্বারা করা হয়েছে। বলতে পারেন প্রথমটা ফুল হচ্ছে আপনার আরসিসি বিল্ডিং এবং দ্বিতীয়টা হচ্ছে আধা পাকা বিল্ডিং যেটা বলে থাকে, আর টিন শেডের মতো এরকমভাবে করা হয়েছে। এভাবে করলেও মোটামুটি অনেকটা খরচ কম আসে এবং দেখতেও অনেক সুন্দর দেখায়। তো এ নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আর বন্ধুরা, আমাদের একটা ওয়েবসাইট রয়েছে যার নাম সিরাজ টেক ডট ওআরজি। আপনারা গুগলেও যদি সিরাজ টেক লেখেন তাহলে আমাদের একদম প্রথমে চলে আসবে ওয়েবসাইটটি। ওয়েবসাইটে বিভিন্ন ধরনের বাড়ির ডিজাইনগুলো দেওয়া রয়েছে। টিন শেড বাড়ি, এরপরে একতলা বাড়ি, দোতলা, তিনতলা, এরপরে আপনার হচ্ছে চারতলা এবং আরও ইন্ডাস্ট্রিয়াল শেড, গরুর খামার, এগুলো করার যে ডিজাইন প্লাস হচ্ছে আপনার ডিজাইন বলতে ফ্লোর প্ল্যানিংগুলো দেওয়া রয়েছে এবং আপনার হচ্ছে এটার যে খরচ আসবে মালামালের হিসাব সহ ডিটেল খরচগুলো দেওয়া রয়েছে, এগুলো দেখতে পারেন আপনারা। এছাড়াও আমাদের ওয়েবসাইটে পাবেন বিভিন্ন রকমের কনস্ট্রাকশন প্রোডাক্ট, সেগুলো আপনারা কিনতে পারবেন স্বল্প মূল্যে। তো আমরা এখন থ্রি ডি ভিউ দেখা শেষ, আমরা এখন চলে যাব ফ্লোর প্ল্যানিংয়ে। তো বন্ধুরা, ফার্স্টে আমি দুইটা থ্রি ডি ভিউ পিকচার দেখাচ্ছি, যেটা অ্যানিমেশন বাদেও আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এটা হচ্ছে সম্মুখ দিক। আর এই যে আপনারা পাইপগুলো দেখছেন, এই পাইপের মাধ্যমে উপরে যে ছাদের পানিগুলো রয়েছে এগুলো পানিগুলো ছিটে পড়বে না। অনেক সময় দেখা যায় টিনের বাড়ি হলে সেটার পানি বৃষ্টির সময় সরাসরি যে যায় পড়ে এটা ছিটে যায় চতুর্দিকে, তো এটা যেন না যায় সেই জন্য পাইপের মাধ্যমে নিচ দিয়ে পানিগুলো নামানো হয়েছে। আর মোটামুটি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটগুলো রেড কালার যেটা এমনই পাওয়া যায়, এছাড়াও অফ হোয়াইট পাবেন যেটা অনেক দেখতে ভালো দেখায়। আর একটা থ্রি ডি ভিউ যদি আমি দেখাই সাইড থেকে, তো সাইড থেকে দেখতে এটা এমন দেখাবে। এগুলো মূলত সেম ডিজাইনের, কিন্তু আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট পাবেন, যেটা মানুষ সচরাচর আগে টালি ইয়েগুলো ইউজ করতো, টালিগুলো। এটা হচ্ছে আপনার মাটির হয়ে থাকে, বাট ওগুলোতে খরচ অনেক বেশি, আর এটাতে আপনার খরচ কিছুটা কম পড়ে। এখন যদি আসি ফ্লোর প্ল্যানিংয়ে, তো ফার্স্টে দেখছেন সাঁইত্রিশ ফিট নয় ইঞ্চি বাই আঠারো ফিট জায়গার ভিতরে এটা করা হয়েছে।
এটা মূলত পূর্বাচলের একটা সাইটে এটা মেবি করা হয়েছে, হ্যাঁ পূর্বাচলে দেখা যাচ্ছে করা হয়েছে। তো এটা টোটাল এরিয়াটা one point six six decimal জায়গা লাগছে এটা করতে, সাতশো বাইশ স্কোয়ার ফিট। এটার ফার্স্ট ফ্লোর যেটা হয়েছে, ফার্স্ট ফ্লোরেই প্রবেশ করার সময় লিভিং রুম রয়েছে অনেক বড় একটা। এই সাইডটা একটা বাথরুম রয়েছে, বাথ এরিয়া। এরপরে এখানে একটা কিচেন রুম, এখানে ডাইনিং রুম এই। আর সেকেন্ড ফ্লোরে দুইটা বেডরুম করা হয়েছে, দুইটা বেডরুমে রয়েছে দুইটা অ্যাটাচ টয়লেট। আর ফার্স্টে একটা টেরিস রাখা হয়েছে স্পেস। এরপর ফার্নিচার লেআউট প্ল্যানটি যদি দেখেন তো এটা মোটামুটি এমন আসবে। ফার্নিচার লেআউট প্ল্যানটি ধারণা দেওয়ার জন্য দেখানো হয়েছে। এটা হচ্ছে সেকেন্ড ফার্স্ট ফ্লোরের ফার্নিচার লেআউট প্ল্যানটি। এরপর আমরা আলোচনা করব খরচ নিয়ে, এটি করতে আসলে কেমন খরচ পড়তে পারে সে নিয়ে আলোচনা করব। তো আমরা এক সাইডে কোয়ান্টিটি পরিমাণ দিয়েছি, রড সিমেন্ট বালির পরিমাণ, এবং আরেক পাশে রয়েছে টাকার রেট। তো এটা জায়গা ভেদে আপনার রাস্তা লেভেল থেকে ফ্লোরটা কতটুকু উঁচু নিচু হবে তার উপর ডিপেন্ড করে হয়তো বা ম্যাটেরিয়ালসের হিসাব কিছু একটু কম বেশি হতে পারে আপনার জায়গাতে। আর রেটের কথা যদি বলি, এটাও জায়গা ভেদে রেট চেঞ্জ হয়ে থাকে। যদি আপনারা মন চায় যে আপনারা বাড়ি করবেন এইরকম, তাহলে সেই ক্ষেত্রে যে কোনো একজন ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হয় A to Z full design করে নেবেন আর আপনার জায়গা অনুযায়ী, অথবা আমাদের কাছ থেকেও করে নিতে পারেন। যখন A to Z full design করে নেবেন তখন কিন্তু আপনার অ্যাকচুয়ালভাবে ম্যাটেরিয়ালসের হিসাবগুলো চলে আসবে। আর রেট আপনার এলাকায় যদি আপনি পাশে বসে দেন জানার পরে, তাহলে তো আপনার খরচ চলে আসতেছে। তো এখানে ব্রিকের প্রয়োজন একুশ হাজার চুয়াল্লিশ পিস, বারো টাকাকে ধরছি, দুই লক্ষ বাহান্ন হাজার পাঁচশো আঠাশ টাকা আসে। এরপরে ধরা হয়েছে রড তিন হাজার ছয়শো নয় কেজি, আশি টাকাকে ধরছি, দুই লক্ষ অষ্টাশি হাজার সাতশো বিশ টাকা আসে। সিমেন্ট ধরা হয়েছে তিনশো নিরানব্বই ব্যাগ, পাঁচশো টাকা ধরা হয়েছে, এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা আসে। এরপর ঢালাইয়ের বালি ধরছি পাঁচশো সিএফটি, ষাট টাকা ধরা হয়েছে, তিরিশ হাজার টাকা আসে। গাঁথনির বালি নয়শো পঁয়ত্রিশ সিএফটি, গাঁথনি প্লাস প্লাস্টার চল্লিশ টাকা ধরা হয়েছে, সাঁইত্রিশ হাজার চারশো টাকা আসে। এরপরে রয়েছে নয়শো সতেরো সিএফটি ইটের খোয়া, যেটা ঢালাইয়ের কাজে লাগে, এটা একশো বিশ টাকা ধরা হয়েছে, এক লক্ষ দশ হাজার চল্লিশ টাকা আসে। এরপরে রয়েছে প্রোফাইল শিট, উপরে যে প্রোফাইল শিটটা দেখছেন এটা চারশো চুরানব্বই স্কোয়ার ফিটের মতো লাগবে। তো এটা সাড়ে তিনশো টাকা ধরা হয়েছে, লেবার চারশো এখানে রয়েছে, এটা এক লক্ষ বাহাত্তর হাজার নয়শো টাকা আসে। এরপরে রয়েছে আপনার জিপসাম বোর্ড, যেটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের নিচে দেওয়া হয় তাপ রোধ করার জন্য, এটা পঁচাত্তর টাকা ধরা হয়েছে।
এটা তিরিশ হাজার টাকার মতো আসে। তাপ রোধ করবে এবং প্লাস আপনার হচ্ছে এখানে আপনার সৌন্দর্য অনেকটা চলে আসে। এরপরে রয়েছে লেবার চার্জ আরসিসি কাজে টোটাল টোটাল এরিয়া এগারোশো আটাত্তর স্কোয়ার ফিট দুই ফ্লোর মিলে এটা তিনশো টাকা ধরা হয়েছে, তিন লক্ষ তিপ্পান্ন হাজার চারশো টাকা আসে। অন্যান্য খরচ এখানে ধরা হয়েছে চার লক্ষ আঠারো হাজার একশো বিশ টাকা। অন্যান্য খরচের মধ্যে দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং এই সকল আসবাবপত্রগুলো ধরা হয়েছে। এখন আমরা যদি আসি, টোটাল লাগতেছে আঠারো লক্ষ নয় হাজার বিরানব্বই হাজার ছয়শো আট টাকা। আর এটা পার স্কোয়ার ফিটে পড়তেছে ষোলোশো সাত টাকা পার স্কোয়ার ফিট। আর এটা ইন্ডিয়ান ভাইয়ারা করতে চাইলে আপনাদের ষোলো লক্ষ উননব্বই হাজার আটশো উনত্রিশ টাকার মতো প্রয়োজন পড়বে। তো আজকে এই পর্যন্তই। তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন, থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি।
এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.